আজকের রেসিপি দেখলে রেস্টুরেন্ট বা হোটেলে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের রেসিপি দেখে বুঝতেই পারছো আজ বানাচ্ছি একদম পারফেক্ট আর স্পেশাল ছোলা ভাটুরা, যেটা আমরা দামি দামি রেস্টুরেন্ট বা হোটেলে খেয়ে থাকি। আজকের রেসিপিটি দেখার পরে আশা করি রেস্টুরেন্ট বা হোটেলে যাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। তাহলে চলো শুরু করা যাক। তো আগের দিন রাতেই আমি এখানে কিছুটা পরিমাণ কাবুলি ছোলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ছোলাটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো। একটা মিডিয়াম সাইজের আলু দিয়েছি আর তার সাথে সাথে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। তো একটা দারচিনি টুকরো, একটা তেজপাতা, একটা স্টার ফুল, একটা বড় এলাচ, দুটো ছোটো এলাচ, তিন থেকে চারটে লং আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু খাওয়ার সোডা। এতে ছোলাটা খুব ভালো মতন সেদ্ধ হবে। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল, যেন ছোলাটা ডুবে থাকে। তো দুটো সিটি দেব। ততক্ষণ এদিকে ভাটুরার জন্য ময়দাটা মেখে নেব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণে ময়দা। ময়দাটা তোমরা তোমাদের পরিমাণ মতো কম বা বেশি করতে পারো। যেহেতু চার কাপ ময়দা নিয়েছি সেজন্য এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে সুজি। সুজিটা একটু মোটা দানা ছিল, তো আমি মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এখানে লবণ আর দু চামচ গুঁড়ো চিনি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি খাবার সোডা আর তার সাথে সাথে এক টেবিল চামচ বেকিং পাউডার। এই দুটো জিনিস একদম কিন্তু সমান সমান দিতে হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দই। দইটা যদি একটু টক হয় তাহলে ভাটুরা খুবই ভালো হবে, সেজন্য চেষ্টা করবে দইটা একটু টক নেওয়ার, তবে খুব বেশি টক না। এবার ভালো করে সব জিনিসগুলোকে মিশিয়ে নেব। বেকিং পাউডার আর বেকিং সোডা এই দুটো খুবই খেয়াল রাখবে যেন দুটো সমান হয়। এবার ভালো করে মিশিয়ে নেব একটু একটু জল দিয়ে। খুব বেশি কিন্তু এটাকে পাতলা করা যাবে না, কেননা এখানে আমরা দই ব্যবহার করেছি, তো এটা দেখবে কিছুক্ষণ রাখার পরে এটা অটোমেটিক পাতলা হয়ে যাবে। তো ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে রিফাইন অয়েল। তেলটাকে দিয়ে ভালো মতন আবার মাখিয়ে নেব। আর এই ভটুরার ময়দাটা কিছুক্ষণ ধরে মেখে নিতে হবে যেন ময়দাটা একদম স্মুথ হয়ে যায়। দেখো ঠিক এইরকম। এখন দেখতে পাচ্ছ ময়দা থেকে একদম তেল ছাড়ছে আর ময়দাটা একদম স্মুথ লাগছে।
তো মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট এটাকে মেখে নিতে হবে। এবার ঢাকা দিয়ে রেখে দেব মোটামুটি এক ঘন্টা মতন। যত ভাটুরা ময়দা রেস্টে রাখবে তত কিন্তু ভাটুরা খুব ভালো তৈরি হয়। এবার ছোলাটা সিটিটা বেরিয়ে গেছিলো, চেক করে নেব। দেখো ছোলাটা খুব ভালো মতন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু খাবার সোডা যদি ফেলে দাও এই কাবলি ছোলাতে, ছোলা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেব। আর কড়াইয়ের মধ্যে আমি আগে থেকেই রিফাইন অয়েল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর দুটো টমেটোর একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, প্রথমে আমি বলতে ভুলে গেছি, আজকের রেসিপিটি একদম কিন্তু নিরামিষ। তো এখানে কিছু ড্রাই মশলা দিয়ে দেবো, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ করে দিয়েছি সব। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে মোটামুটি দুই থেকে তিন মিনিট এটাকে ভালো মতন কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। তো তিন মিনিট পর দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালো মতন কিন্তু কষে গেছে। তবু এখানে আরও এক থেকে দেড় মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। আর একদম নিরামিষ বানাচ্ছি, তবে টেস্টটা এতই দারুণ হয়েছিল যে আমি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। দেখতেই পাচ্ছ কালারটা কি দারুণ এসেছে মশলা। এবার এখানে ছোলাটা অ্যাড করে দেব। ছোলাটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর যে গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো এবারে এক এক করে তুলে ফেলবো। তোমরা চাইলে এগুলোকে রাখতে পারো বা এগুলোকে ফেলে দিতে পারো। এবার যে আলুগুলো আছে সেগুলোকে ভালো করে এইভাবে ম্যাশ করে নেব। যেহেতু নিরামিষ বানাচ্ছি তাই এখানে আমি একটা আলু দিয়েছি। তোমরা যদি পেঁয়াজ রসুন দিয়ে বানাও তাহলে আলু দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না, কেননা পেঁয়াজ রসুন দিলে এমনি গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। আর যেহেতু এখানে গ্রেভিটা ঘন হবে না সেজন্য আমি একটু আলু দিয়েছি, এতে গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে, যেটা খেতে খুবই টেস্টি লাগবে। তো যে আলুগুলো দিয়েছিলাম, মানে একটাই আমি মিডিয়াম সাইজে আলু দিয়েছি, সেটাকে ভালো করে এইভাবে গলিয়ে নেব। এবার এখানে আরেকটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি, যাতে যে মশলাটা ছোলার মধ্যে খুব ভালো মতন যেন ঢুকে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। মিডিয়ামে রেখে ফোটাবো। তো সাত মিনিট পর দেখো যে গ্রেভিটা ছিল অনেকটাই শুকিয়ে গেছে, আর দেখো ছোলাটা কিন্তু আরও একটু সফট হয়ে গেছে। এতে ছোলাটা খেতে খুবই টেস্টি লাগবে। এবার এখানে দিয়ে দেব দেড় চামচ মতন ছোলা মশলা।
আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কস্তুরি মেথি পাতা। তো এইভাবে হাত দিয়ে একটু দলে দিলে গন্ধটা খুব ভালো বেরিয়ে আসে। সব জিনিসগুলোকে ভালো মতন ছোলার সাথে মিশিয়ে নিলেই আমাদের ছোলার তরকারিটা একদম রেডি। এটা আমি কালো করিনি, তোমরা চাইলে একটু চা পাতা যখন ছোলাটা সেদ্ধ করো তখনই দিয়ে দিলে কালো হয়ে যাবে। তবে হ্যাঁ, চা পাতাটাকে একটা কাপড়ের পুঁটলির মধ্যে দিতে হবে। তো অনেকেই কালো খেতে পছন্দ করে, আবার অনেকেই করে না। তো আমাদের বাড়িতে বিশেষ একটা কালো ছোলাটা খেতে পছন্দ করে না, সেজন্য আমি আর দিইনি। সেজন্য কালারটা একটু আমি লাল লালই রেখেছি। তোমরা চাইলে একটু চা পাতা দিয়ে তারপরে কালারটাকে একটু কালো করে নিতে পারো। এবার চলো ভাটোরাগুলো তৈরি করে নিই। তো ভাটোরাগুলো তৈরি করার জন্য দেখো এখানে আমি লেচি কেটে নিচ্ছি। খুব বেশি কিন্তু মোটা করব না, আবার খুব বেশি পাতলাও না, মিডিয়াম সাইজেরই করব। তো প্রথমে এখানে আমি চারটেই করব, কেননা এখন যে আমি ভিডিওটা শ্যুট করছি দুপুরবেলাতে, তো সেই জন্য এখন দুপুরে বাড়িতে কেউ খাবে না, এখন তো সবাই ভাত খাবে, খালি আমার ছেলে খাবে। তো ওর জন্য ওই চারটে বানাচ্ছি, আর বাকি আমরা রাতে বানাবো। তো চলো এটাকে ঢাকা দিয়ে রেখে দিই। আর এই ভটোরাটা আরও বেশ বেশি টেস্টি হবে রাতে, কেননা পুরো ছ থেকে সাত ঘন্টা প্রায় রেস্টে থেকে যাবে, এতে আরও বেশি কিন্তু ভাটোরাটা ফুলে উঠবে। আর শুকনো আটা দিয়ে বা তোমরা চাইলে এটাকে তেল দিয়ে বেলে নিতে পারো। তো আমি এখানে শুকনো আটা দিয়ে বেলে নিচ্ছি, এটা কিন্তু তেল দিয়েও বেলা যায়। তো ভটোরা এরকম একটু লম্বা লম্বা হয়, সেজন্য আমি একটু লম্বা লম্বাই বেলে নিচ্ছি। আর এইভাবে যদি ছোলা ভটোরা ঘরে বানানো যায়, আশা করি আমরা রেস্টুরেন্টে আর যাব না, কেননা আমরা যখনই রেস্টুরেন্টে যাই বিশেষ করে এই জিনিসগুলোই খেয়ে থাকি। ঘরে বানালে আমরা মন প্রাণ দুটোই মানে ভরে খাবো, সেজন্য রেস্টুরেন্টে না গিয়ে একবার ঘরে বানিয়ে দেখো। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখে তেলটা খুব ভালো মতন কিন্তু প্রথমে গরম করে নিতে হবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এইভাবে আস্তে আস্তে ভাটাগুলো ভাজতে হবে। এক পাশটা যখন কালারটা চলে আসবে তখন পাল্টে দেব। আর দেখতেই পাচ্ছ একদম বেলুনের মতন কিন্তু ফুলে উঠেছে। দেখো কালারটাও কিন্তু খুব দারুণ এসেছে। আর এই ফোলাটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট কিন্তু এইভাবেই থাকবে, একদম কিন্তু সঙ্গে সঙ্গে এই ফোলাটা কিন্তু বসে যাবে না। তো এইভাবেই চারটে ভটোরা আমি বানিয়ে নিয়েছি। তো চলো এবার সার্ভ করা যাক। তো এখানে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, নিরামিষ বানিয়েছি তবুও একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে তোমাদেরকে খালি দেখাচ্ছি। আর এই যে মিষ্টিটা আমি কালকে বানিয়েছিলাম, এটা অবশ্যই দেখো, এটা কিন্তু খুবই টেস্টি একটা সাবুর মিষ্টি, যেটা খেতে খুবই ভালো হয়েছিল, যদি তোমরা না দেখে থাকো। তো দেখো আজকের আমাদের ছোলা ভটুরা একদম রেডি খাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছ, দেখেই কিন্তু জিভে জল চলে আসবে।
তো বাজারে বা রেস্টুরেন্টে এই ছোলা ভাটোরা খাওয়ার থেকে যদি আমরা ঘরে বানিয়ে নিই, খুব সহজে বানানো যায়। আর ঘরে বানালে তার একটা আনন্দই আলাদা, আর সবাই মিলে খেলে তারও একটা আনন্দ আলাদা। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ছোলা ভাটোরা কতটা নরম হয়েছে আর ভেতরটা একদম জালিদার। দেখো একদম ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে আর একদম সফট। আর দেখো কত সুন্দর একদম নরম। তো আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা আমার অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আজ এই পর্যন্ত।